পবিত্র রবিউল আউয়াল মাসের আগমনে স্বাগত র‌্যালী। পবিত্র রবিউল আউয়াল মাসকে স্বাগত জানিয়ে র‍্যালি করেছে রাঙামাটি জেলা গাউসিয়া কমিটি। বৃহস্পতিবার সন্ধ্যায় রিজার্ভ বাজার জামে মসজিদ থেকে র‍্যালিটি বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে চৌমুহনী চত্বরে এ সমাবেশে এসে মিলিত হয়। সমাবেশে জেলা গাউসিয়া কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু সৈয়দের সভাপতিত্বে জেলা গাউসিয়া কমিটির সহ সভাপতি হাজী মোহাম্মদ জানে আলম সওদাগর ও আব্দুল হালিম ভোলা সওদাগর, যুগ্ম সম্পাদক অধ্যক্ষ আলহাজ মোহাম্মদ আক্তার হোসেন চৌধুরী, সহ সাধারণ সম্পাদক হাজী আব্দুল করিম খান, দাওয়াতে খায়র সম্পাদক মাওলানা শফিউল আলম আল কাদেরী, প্রচার ও প্রকাশনা সম্পাদক ইয়াসিন রানা সোহেল, সহ প্রচার ও প্রকাশনা সম্পাদক উপাধ্যক্ষ মোহাম্মদ মনসুর আলী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। আগামী শুক্রবার জেলা গাউসিয়া কমিটির উদ্যোগে বর্ণাঢ্য জশনে জুলুসে ঈদে মিলাদুন্নবী অনুষ্ঠিত হবে। Desk report, CHT TV.